এটাই বলা হয় বাংলাদেশের মিনি জাফলং। এখানে কিন্তু হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। এই অঞ্চলে এত ঠান্ডা, একদম ঠান্ডায় কথাই বলতে পারতেছি না, ঠান্ডায় জমে যাচ্ছি। সাতষট্টি আটষট্টি সত্তর কিলোমিটার যাচ্ছে Kurigram express train. এখান থেকে আমার রংপুর পর্যন্ত ভাড়া পড়ছে অলমোস্ট পাঁচশো পঁচাশি টাকা এবং বিশ টাকা হচ্ছে সার্ভিস চার্জ। Welcome Rangpur, Abu সাইদের শহর রংপুর থেকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি train জার্নি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sm Nur. গাইস, আমি আছি বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় railway station Kamalapur in Dhaka. এই হচ্ছে প্ল্যাটফর্ম। আর আজকে এই রাজধানী ঢাকা থেকে ডিরেক্ট চলে যাব হচ্ছে আপনার বাংলাদেশের উত্তরবঙ্গের বিভাগ, যেটা রংপুর। আর আজকে আমাদের সফর সঙ্গে হচ্ছে Kurigram express. আমাদের Kurigram express train, এই যে লাক্সারিয়াস সেই লাল সবুজের পতাকা মিশ্রিত বাংলাদেশের এক্সপ্রেস train. এই ট্রেনে আজকে চলে যাব বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগ রংপুর। রংপুর রেলওয়ে স্টেশন হবে আজকে আমার লাস্ট ডেস্টিনেশন। আর এই পাশে কিন্তু হচ্ছে আপনার আরেকটি train, ওটা কিন্তু হচ্ছে মহানগর এক্সপ্রেস। এরকম বাংলাদেশের সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনগুলো কিন্তু চলে হচ্ছে এই কমলাপুর থেকে। আর আজকে আমার সফর সঙ্গী হচ্ছে এই train, এই যে লাক্সারিয়াস। আমাদের ট্রেনটা অলরেডি হুইসেল দিছে, দেখি ভাই, এই প্রথম বাংলাদেশের এক্সপ্রেস ট্রেনগুলা মানে নির্দিষ্ট টাইম মতো কিন্তু ছেড়ে যাচ্ছে, যেটা অফিসিয়াল টাইম হচ্ছে আটটা পঁয়তাল্লিশ, হয়তো কিছু সময় পাঁচ দশ মিনিটের মতো বিলম্ব হয়েছে। আর এরকম এরকম কিন্তু সবাই, তো এরকম সবাই কিন্তু নিজেদের স্বপ্ন নিয়ে বাড়ির পথে রওনা দেন, সেই সাথে অনেকেই কিন্তু ঘুরতেও যাচ্ছে। এটা চলে যাবে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কুড়িগ্রাম, আর সেই কুড়িগ্রাম জেলার নাম অনুসারে কিন্তু এটা Kurigram express. আর এই যে আমাদের কামরাটা সম্পূর্ণই ফাঁকা। আর আমার হচ্ছে উনিশ নম্বর কামরা। আমাদের এইখানে লাগেজ রাখার জন্য বিশাল বড় আপনার এই যে কেরিয়ার আছে, লাগেজ কেরিয়ার। দেন আমার সিট নাম্বার হচ্ছে উইন্ডো উনিশ, আর এই হচ্ছে বিশ, মানে দুইটা করে সিট, আর দুই পাশে কিন্তু দুই সিট করে। আপনার যেহেতু এটা আপনার কি বলে এলএইচবি, যার কারণে কিন্তু ভিতরে প্রশস্তটা কম জায়গাটা, যার কারণে কিন্তু দুইটা করে সিট, এ পাশে দুইটা আর আমার হচ্ছে এ পাশে দুইটা। আর সিটগুলো খুব বেশি লাক্সারিয়াস বলা যাবে না, মোটামুটি চলনসই আর কি। আর যেহেতু অনেক পুরনো একটি train, যাই হোক আলহামদুলিল্লাহ। আর এখান থেকে আমার রংপুর পর্যন্ত ভাড়া পড়ছে অলমোস্ট পাঁচশো পঁচাশি টাকা এবং বিশ টাকা হচ্ছে সার্ভিস চার্জ। এখানে কিন্তু আপনারা এই যে পানি রাখার জন্য, মানে ওটা বোতল রাখার জন্য একটা পজিশন পাবেন। দেন এখানে কিন্তু আপনি ম্যাগাজিন রাখতে পারবেন, এভরিথিং, মানে আপনি চাইলে মোবাইল চার্জও দিতে পারেন। সব মিলিয়ে ব্যবস্থাটা মোটামুটি ভালো আছে। আপনাদের এই Kurigram express ট্রেনের ওয়াশরুমটা একটু দেখাই। অনেকে বলেন নূর ভাই আপনি ওয়াশরুম কেন দেখান, তো অনেকেই হচ্ছে আপনারা যখন প্রথম train ভ্রমণ করেন বা ট্রেনের ব্যাপারে অতটাও আইডিয়া নেই, তাদের জন্যই আর কি। আর এই ট্রেনে আপনি কিন্তু ফ্যাসিলিটি পাবেন যথেষ্ট। এখানে আপনার একটা মিরর পাবেন, এখানে পানির জন্য কল আছে, বেসিন টাইপের, আর পাশেই কিন্তু হচ্ছে এরকম লো কমোড। এই যে যেহেতু অনেক পুরনো লোকোমোটিভ এবং train, এই যে লো কমোড সম্পূর্ণটাই, বাট অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো এই ব্যাপারটা অনেকে জানেন না বা আইডিয়া নাই ওইরকম, বা দেখতে চান, সেই তাদের জন্যই আর কি। আর এটা কিন্তু একটু রিস্কের ব্যাপার আছে, যেমন এইখানে ওয়াশরুমের পাশে কিন্তু এরকম একটা রোড, দেখেন কতটা রিস্ক, অনেক রিস্ক। মানে যদি কোনো ছোট বা ছোট বাচ্চা অথবা কোনো বৃদ্ধ বা অসুস্থ কেউ যদি আসে, দেখা যাবে যে দরজাটা যদি গেটটা যদি খোলা থাকে তাহলে কিন্তু বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ ব্যাপক ঝাঁকুনি খায়। এভাবেই আমরা দরজার পাশে মানে বাইরের সৌন্দর্য দেখে দেখে যাচ্ছি, রাজধানী ঢাকাকে বিদায় দিচ্ছি। আর এই হচ্ছে সেনা মালঞ্চ, এই যে সেনা মালঞ্চটা যাচ্ছে দেখুন, এখানে কিন্তু নেভির হেডকোয়ার্টার এবং সেনা ক্যান্টনমেন্ট ঢাকার, খুবই রেস্ট্রিক্টেড এরিয়া ভাই। বাইরে বিকট সাউন্ড। ট্রেনের সবচেয়ে বিপজ্জনক যে জায়গাটা, এটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক জায়গা, সবচেয়ে বিপজ্জনক জায়গা এটা। অনেক সময় দেখা যায় অনেকের পা আটকে যায়, মানে এক কোচ থেকে আর এক কোচে যাওয়ার ক্ষেত্রে এই জায়গাটা সবচেয়ে বিপজ্জনক। দেখেন কি ভয়ঙ্কর জায়গা। তো আমরা যখন এক কোচ থেকে আর এক কোচে যাবো খুবই সাবধানতা অবলম্বন করব, তো সতর্কতা থাকলে আপনি নিজেও সেফ থাকবেন। বাট এই জিনিসগুলো অনেকটা আধুনিক আরো করা উচিত। ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন, দেখুন ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। আর এই ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকে কিন্তু আপনার মৈত্রী এক্সপ্রেস, যেটা মৈত্রী এবং মিতালি ভারতে যেটা যাতায়াত করতো সেই ট্রেনটা চলে, বাট এখন কিন্তু সেই ট্রেনটা বন্ধ, যেহেতু ভারতের সাথে বাংলাদেশের একটা খুবই খারাপ সম্পর্ক যাচ্ছে, যার কারণে মৈত্রী এবং মিতালি দুইটাই ক্লোজ। সেই সাথে কিন্তু ভিসা, বাংলাদেশে যে টুরিস্ট ভিসা ইন্ডিয়ার, সেটাও কিন্তু এখনো কোনো আপডেট নেই, এই আর কি। আর এই জ্যামের শহর কুড়িল বিশ্ব রোড এরিয়া। তো আমরা চলে আসলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর এইখানে কিন্তু হচ্ছে এরকম হাজার হাজার মানুষের সমাগম, কারণ এখান থেকে কিন্তু আপনার উত্তরবঙ্গের মানুষজন বেশি যাতায়াত করে, যার কারণে কমলাপুরের থেকে এইখানে বেশি ক্রাউড হয়। আর এই দাঁড়ানো দাঁড়ানো আছে আমাদের Kurigram express, যেটা সাতশো সাতানব্বই সিরিয়ালে, যেটা ডাউন ঢাকা থেকে Kurigram. Okay, let's go.
ঠিক নির্দিষ্ট টাইমেই কিন্তু আমাদের ট্রেনটা চলছে। আর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসে অলমোস্ট এই দুই থেকে তিন মিনিট যাত্রা বিরতি দিয়েছে। তারপরে আমাদের যমুনা সেতু হয়ে নাটোর, তারপরে আপনার বগুড়া সান্তাহার হয়ে পার্বতীপুর হয়ে কিন্তু আমরা রংপুর যাব। ওকে, আর এই যে হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের রাতের দৃশ্য দেখুন, হাজার হাজার মানুষ এখনো অপেক্ষা করতেছে। আপনাদের একটা কমন কোশ্চেনের অ্যান্সার করি, সেটা হচ্ছে আপনারা অনেকে বলেন যে নূর ভাই আপনি train জার্নি করেন, আমরা কিভাবে বুঝবো যে সিট উল্টা হচ্ছে না সোজা হচ্ছে? তো এই যে আমি সিটটা কাটছি, এটা হচ্ছে উনিশ নাম্বার সিট, যেটা আমার হচ্ছে ঢাকা থেকে কুড়িগ্রামের দিকে উল্টা দিকে যাচ্ছে, মানে যে পিছন দিকে যাচ্ছে। অনেকে এটাকে সহ্য করতে পারে না, কষ্ট হয়। বাট এই যে এই ট্রেনগুলো আপনার বাষট্টিটা করে সিট আছে ক্যাপাসিটি, মানে এক থেকে একত্রিশ পর্যন্ত আপনার উল্টা দিকে যাবে। এই সিটটা কিন্তু রংপুর থেকে ঢাকার দিকে যখন আসবে এক থেকে একত্রিশ হবে সোজা ঢাকামুখী, এবং একত্রিশ থেকে বাষট্টি পর্যন্ত হচ্ছে আপনার মানে রংপুরমুখী, কুড়িগ্রামমুখী। দেন আবার আপনি যখন কুড়িগ্রাম থেকে ঢাকার দিকে আসবেন তখন হবে হচ্ছে ওটা উল্টা, মানে একত্রিশ থেকে মানে বত্রিশ থেকে বাষট্টি পর্যন্ত সে তখন হবে আপনার উল্টা। যাই হোক, এটা কিন্তু আপনারা দেখে শুনে সিট টিকিটটা কাটবেন। এটাই আর কি, অনেকে যে জিনিসটা জানতে চান। Okay, let's go. আমরা আছি এখন পার্বতীপুর দিনাজপুর রেলওয়ে জংশন। দীর্ঘ প্রায় আপনার সেই রাতের নয়টা ছাড়ার পর থেকে এখন বাজে সকাল ছয়টা, আমরা চলে আসলাম পার্বতীপুর। এরপরে বদরগঞ্জ হয়ে রংপুর। অ্যাকচুয়ালি গাইস, রংপুর অঞ্চলে এখনো প্রচন্ড শীত, এখনো দেখেন কি পরিমাণ কুয়াশা, বাইরে কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা। জাস্ট দেখুন কি পরিমাণ কুয়াশার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
কারণ এই অঞ্চলে শীত সবসময় বেশি থাকে, যেটা এখান থেকে যেহেতু হিমালয় কাছে নেপাল, যার কারণে কিন্তু ঠান্ডার প্রকোপটা এই রংপুর অঞ্চলে মানুষ বেশি কষ্ট করে আর কি। আমরা বদরগঞ্জ রেলওয়ে স্টেশন পার হয়ে গেলাম, যেটা একদম গ্রামের মধ্যে এবং খুবই ছোট, যেটা আমাদের ট্রেনের অলমোস্ট প্রায় পাঁচ থেকে ছয়টা কোচও পাইনি, আমাদের কোচটা বাইরের সাইডে ছিল। আর এরপর আমরা ডিরেক্ট চলে যাব বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগ রংপুর, রংপুর রেলওয়ে স্টেশন। দেন এরপর ওখান থেকে ডিরেক্ট চলে যাবে এই train কুড়িগ্রাম, যেটা কুড়িগ্রামের নাম অনুসারেই কিন্তু এটা Kurigram express করা হয়েছে। এবং এই train দুই হাজার উনিশ সালে সর্বপ্রথম চালু করা হয়, বাংলাদেশের ঢাকা থেকে কুড়িগ্রামের সাথে সংযুক্ত করা হয়েছে। আর এই হচ্ছে আমাদের train দেখুন। আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে দেই, এই Kurigram express train সপ্তাহে ছয় দিন চলে এবং সপ্তাহে বুধবার বন্ধ থাকে ঢাকা থেকে এবং কুড়িগ্রাম থেকে একই সাথে সপ্তাহে বুধবার বন্ধ। এবং দুই হাজার উনিশ সালে এই train সর্বপ্রথম চালু করা হয়। কুড়িগ্রাম জেলার নাম অনুসারে এটা Kurigram express করা হয়েছে। সেই সাথে বাংলাদেশের উত্তরবঙ্গকে সংযুক্ত করছে রাজধানী ঢাকার সাথে। কতটা ঝুঁকিপূর্ণ একটা সেতু দেখেন, এটাই বলা হয় বাংলাদেশের মিনি জাফলং। এখানে কিন্তু হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। একদম জাফলং এর মতো স্বচ্ছ পানি। ও দারুণ। এই অঞ্চলে এত ঠান্ডা, একদম ঠান্ডায় কথাই বলতে পারতেছি না, ঠান্ডায় জমে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। আমাদের ট্রেনটি এখন সাতষট্টি আটষট্টি সত্তর কিলোমিটার যাচ্ছে Kurigram express train. যেহেতু এটা লোকাল লাইন, যার কারণে কিন্তু খুব বেশি স্পিড উঠাইতে পারতেছে না। বাট ঢাকা থেকে আপনার পার্বতীপুর আসতে অলমোস্ট প্রায় আশি পঁচাশি নব্বই কিলোমিটার স্পিডে আসছে, আর এখন পঁয়ষট্টি কিলোমিটার।
Good morning from Rangpur, বাংলাদেশের উত্তরবঙ্গের বিভাগীয় সদর যেটা রংপুর। এই হচ্ছে আমাদের Kurigram express train.
Rangpur Rangpur.
<laughs> যাই হোক, এটাই ছিল আজকে আমার লাস্ট স্টেশন, লাস্ট স্টপেজ এবং লাস্ট ডেস্টিনেশন। এবং দুই ঘন্টা লেট, সে পাঁচটার সময় আসার কথা, বাট এখন বাজে হচ্ছে সকাল সাতটা। এই হচ্ছে আমাদের লাক্সারিয়াস এক্সপ্রেস train. ওকে, আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই। এরপরে আমরা রংপুর শহর সহ এদিক দিয়ে আমরা ঘুরবো, দেন আপনাদের সাথে পরবর্তীতে কথা বলবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া রাখুন। বাই।